আমার কোনো আচরণে যদি অস্বাভাবিকতা দেখেন, তাহলে বুঝে নেবেন সমস্যার শুরুটা হয়েছে আপনাদের কাছ থেকেই। যদি আমি আপনার সাথে পূর্বের তুলনায় কম কথা বলি, তাহলে বুঝে নেবেন আপনার কোনো কথা বা কাজ আমাকে কষ্ট দিয়েছে। যদি আমার মায়ার টান আপনার থেকে কমে যায়, তাহলে বুঝে নেবেন আপনাদের স্বার্থপরতা আমাকে বহুবার ক্ষত করেছে। যদি আমি আগের মতো আপনাদের সাথে না মিশি, তাহলে বুঝে নেবেন আপনাদের দেওয়া কোনো Aghat আমি আজও ভুলতে পারিনি। যদি দেখেন আপনাদের সাথে খারাপ ব্যবহার করতে আমার বাধছে না, তাহলে বুঝে নেবেন আপনাদের চরম খারাপ ব্যবহারের কারণেই আমার ভদ্রতা লোপ পেয়েছে। দুনিয়ার সব সম্পর্কের কিছু সীমাবদ্ধতা থাকে, এটা অতিক্রম হলেই মানুষের মধ্যে অস্বাভাবিক পরিবর্তন দেখা যায়।